নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো গুড ইভিনিং বলে আজকের ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। ব্লগটা স্টার্ট করছি আগের দিন মোটামুটি সন্ধ্যা থেকে, সন্ধে বলা ভুল, অলরেডি সন্ধ্যে থেকে আমরা রাতের দিকে এগোচ্ছি। তো এই পিসি পিসেমশাই আমাদের বাড়ি এসেছিলেন, কারণ এই পিসি পিসেমশাইয়ের বাড়িতে একটা ইনভিটেশন আছে, তো সেই বিষয়েই একটু আমাদের নিমন্ত্রণ জানাতে এসেছিলেন। আর এই পিসেমশাই এসে না আমায় একটা খুব ভালো কথা বললো, বললো আমাকে মাঝে মাঝেই নাকি ভ্লগে দেখতে পায়। কেউ যদি এসে বলে যে নিয়মিত আমার ভ্লগ দেখে বা ভ্লগে আমায় দেখতে পায়, এটা শুনলে কত ভালো লাগে না বলো? তো যাই হোক, পিসি পিসেমশাইকে দিয়েই আজকের ভ্লগটা যে কারণে স্টার্ট করে দিলাম। আর পিসি পিসেমশাই আমাদের বাড়ির থেকে জাস্ট কিছুটা কাছেই থাকেন, খুব বেশি দূরে থাকেন না, কিন্তু তবুও যাই হোক আমরা সবাই কর্মব্যস্ততার জন্য সবার সঙ্গে দেখা হয় না। পিসেমশাই এখন আমাকে বলছে যে আমি কিন্তু নিয়মিত তোমাকে ভ্লগে দেখি আর তোমার প্রতিটা ভ্লগ আমি খেয়াল করি। যাই হোক, এই সব শুনে মনটা তো খুব ভালো হয়ে গেছিলো, কিন্তু যেটা প্রবলেম হয়েছিল, হঠাৎ করে ওপরে যাওয়ার পরে না আমার হার্টবিট বেড়ে যায় এবং রাত্রিবেলা আমি হঠাৎ করে ভীষণ রকম অসুস্থ হয়ে পড়ি। আর তারপর দেখা যায় আমার এমনিতে ইউজুয়ালি আমার লো প্রেশার, মানে আমার কোনো সময়তেই আমার প্রেশার হাই হয় না, কোনো সময়তেই না। ইনফ্যাক্ট আমার প্রেগনেন্সি পিরিয়ডেও কিন্তু আমার প্রেশার কিন্তু কোনো সময় হাই হয়নি। হঠাৎ গতকাল রাত্রে আমার প্রেশারটা ভীষণ বেড়ে যায়, ভীষণ মানে ভীষণই বেড়ে যায়, মানে নিচের প্রেশারটা একশো দশ হয়ে যায়, যার ফলে শরীর ভীষণ খারাপ, মানে খারাপ মানে আশা করি চেহারা দেখে বুঝতে পারছো, মানে আমি আর উঠতেই পারিনি সারা রাত, মানে রাত্রে সেরকম কিছু খাওয়া দাওয়াও করতে পারিনি, মাথা ফাতা ভীষণ ভারী হয়ে গেছিলো, আর শুধু মনে হচ্ছিলো কীরকম যেন মাথা ঘুরছে। আর এদিকে সকালবেলায় যেটা প্রোগ্রাম ছিল, আজকে বাড়িতে কিছু গেস্ট আসার কথা ছিল, যার ফলে রান্নাবান্নারও একটা প্রোগ্রাম ছিল। তো রান্নাবান্না তবুও মানে হঠাৎ করে গেস্টরাও ফোন করে বললেন যে তারা আসবে না। যাই হোক, যে কারণে আর আমি রান্নাবান্না সেরকম কিছু করবো না আজকে, এটাই ডিসাইড করেছিলাম। তো তাও এবার বাজার থেকে তো জিনিসগুলো আনা হয়ে গেছে, তো যার ফলে সেগুলো তো করতে হবে। তো মামুনি বলছিল মামুনি মাছটা করে দেবে, তো আমি বললাম যে না, মাছটাই শুধু আমি করি, বাকি রান্নাগুলো তুমি একটু করে দাও। তো মামুনি বললো আমি আর কিছুই করবো না, কেন কি সব রান্না অলরেডি হয়ে গেছে, কারণ আমরা যখন জানতে পেরেছি যাদের আসার কথা ছিল তারা আসবে না, তখন অলরেডি মামুনির তরকারি ডাল এগুলো হয়ে গেছে। তো আমি বললাম হ্যাঁ তাহলে মাছটাই শুধু আমি করে নিই। তো এদিকে মাছটা আমি ভেজে নিচ্ছি, কারণ আলু পটল দিয়ে পাতলা করে মাছের ঝোল করবো। শরীরটা এতটাই খারাপ, মানে আমি ভয়েস দিচ্ছি তোমাদেরকে কিন্তু আমার বুকে না হাঁফ ধরে যাচ্ছে, আমি কথা বলতে আমার একটু কষ্টই হচ্ছে। তো আমি জানি না আগামীকাল আবার ঠিকঠাক টাইমে ঠিকঠাক ব্লগ দিতে পারবো কি না, তবে আশা করছি দিতে পারবো, কারণ তোমাদের শুভেচ্ছা এবং আশীর্বাদ আমার সঙ্গে থাকলে আমি খুব তাড়াতাড়ি আশা করি রিকভার করে গিয়ে ব্লগটা আবার নিয়মিত পোস্ট করব। তবে নিয়মিত তো দেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কি হচ্ছে। আর কি হচ্ছে জানো তো, শুধু ক্ষেত্র বিশেষে মানে একটুখানি হতে হতেই আমার কথা বলছি হাঁপ ধরে যাচ্ছে আর হার্টবিটটা বেড়ে যাচ্ছে, আর হার্টবিটটা যখন বেড়ে যাচ্ছে শরীরটাকে এত উইক করে দিচ্ছে, আমি না কোনো কাজ করতে পারছি না। তো এই দিনকে শুধুমাত্র আলু পটল দিয়ে মাছের ঝোলটাই আমি করেছিলাম, তার কারণ হচ্ছে আমার খুব পাতলা করে একদম ঝোল খেতে ইচ্ছে করছিল। তো তোমাদের মনে হতে পারে যে পাতলা করে ঝোল মামনিকে দিলেই হয়ে যেত, তো মামনিকে দিলে তো নিশ্চয়ই হয়ে যেত, কিন্তু কেন জানি না মনে হচ্ছিলো মানে যে টেস্টটা আমি চাইছিলাম সেই টেস্টটা হয়তো পাবো না, আর সেই কারণেই না আর এইরকমভাবে পাতলা করে শুধু মাছের ঝোলটাই আমি করতে এসেছিলাম। আর সকাল থেকে আমি একদমই উঠতে পারছিলাম না, কিন্তু বাধ্য হয়েছিলাম উঠতে। ওই যে বললাম বাড়িতে গেস্ট আসার কথা ছিল, কিন্তু যখন জানতে পেরেছি যে গেস্ট আসবে না তখন অলরেডি আমার রান্নাঘরের অনেকগুলো কাজ গোছানো হয়ে গেছে। আর সকাল থেকে মামুনি জানতোও না যে আমার শরীর খারাপ। মামুনি যদি জানতো আমার শরীর খারাপ তাহলে কিন্তু মাছটা মামুনি আমায় করতে দিত না। মামুনি অনেক পরে জেনেছে। মামুনিকে আমি এমনিই বললাম যে না তুমি যখন রান্না করছো তখন আর আমি করবো না। আর ইউজুয়ালি এটাই হয়, নিচেতে যদি বেশি কিছু রান্না হয় মামুনি ওপরে দিয়ে দিলে আর আমি সেরকম কিছু দরকার না থাকলে রান্না করিও না। কিন্তু এই দিন না মানে আর তোমাদেরকে যে ভয়েস দিচ্ছি আমি হাঁপিয়ে যাচ্ছি, সরি কিছু মনে করো না। শরীরটা এতটাই খারাপ, এতটাই দুর্বল, মানে আমি বিছানার থেকে উঠতে পারছি না। মানে বিছানা থেকে যখনই নামছি খালি মনে হচ্ছে মাথাটা কেমন জানি ঘুরছে আর ভার হয়ে আছে মাথাটা, নিচের দিকে তো তাকাতেই পারছি না। আর এদিকে ছেলের স্কুলের হিউজ হোমওয়ার্ক, সেই হোমওয়ার্কগুলোও কমপ্লিট করতে হবে। আর সেদিনকে আমার ওই যে দেখালাম আগের দিনের যে ব্লগটা থেকে স্টার্ট করলাম, সেদিনকে আমার কিন্তু এরমটা না যে শরীরের মধ্যে কোনো রকম অস্বস্তি ছিল বা কোনো রকম অনিয়ম করেছি, হঠাৎ করে কেন জানি না এরকম হলো। আর মাছের ঝোলটা আমি কতটা পাতলা করে করছি তোমরা দেখতেই পাচ্ছ। এই যে জিরের গুঁড়ো করেছিলাম মিক্সিতে আগের দিন, তো সেই মিক্সিটা ধোয়া জল আর তার মধ্যে একটু ওই জলটার মধ্যে একটু হালকা মানে অল্প সামান্য আদা বাটা আর একটু জিরের গুঁড়ো দিয়ে এটা গুলিয়ে নেব। এই মশলাটা দিয়েই কিন্তু আজকে রান্নাটা কমপ্লিট করব, কারণ কোনো পেঁয়াজ টেয়াজ ইউজ করব না। এমনিতেও মাছে আমি খুব একটা পেঁয়াজ খেতে পছন্দ করি না, তবে এই যে ঝোলটা রান্না করছি আমি খাবো বলে আমি কিন্তু খেতে পারিনি। যাই হোক, কেননা জানি না, তবে গরমটা হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণেই বা হয়তো বলতে পারো যে তোমাদের দাদাভাই বললো যে পাতলা ঝোল খাবে, এবার আমারও ইচ্ছে করছিলো হ্যাঁ পাতলা করে আলু পটল দিয়ে ঝোল খাবো মাছের, যে কারণেই রান্নাটা করতে এসেছিলাম। কারণ কিন্তু আলটিমেটলি এই রান্নাটা কিন্তু আমি খেতে পারিনি। আমি দুপুরবেলায় ভাতটাই সেরকমভাবে খেতে পারিনি। তো যাই হোক, রান্না যখন করছি তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা তো হয় না। তো পুরো রেসিপিটাই তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি কীভাবে রান্নাটা করলাম। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে একটু কালারটা সুন্দর আসে, আর খুব বেশি কিছু কিন্তু এর মধ্যে ইনগ্রিডিয়েন্টস যাবে না। শুধু আলু পটলটা ভেজে তার মধ্যে এই মশলাটা দিয়ে দিলাম ব্যাস। আর আলুটাও কিন্তু আগে থেকে সেদ্ধ করা নেই, কাজেই আমাকে এটা একটু সুসিদ্ধ করে নিতে হবে, কারণ সুসিদ্ধ না হলে তো সেটা খাওয়াটা ঠিক হবে না। আর আজকে কথা ছিল যে জিওল মাছ খাবো, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম জিওল মাছ আনতে, তো ও দুটো জিওল মাছ নিয়ে এসেছিলো। তার মধ্যে আমি একটা জিওল মাছ করেছিলাম আর ভেবেছিলাম যে মানে করেছিলাম মিন্স জিওল মাছটা মামুনিই করেছিল, আজকে জিওল মাছটা আমি করিনি। মামুনি বললো তোকে এত কিছু করতে হবে না, যখন মামুনি জানতে পারলো তো তোর যখন এই মাছটাই বেশি খেতে ইচ্ছে করছে আলু পটল দিয়ে ঝোল, তুই শুধু এটাই কর আর জিওল মাছের ঝোলটা আমি করে দিই। তো মামুনিই জিওল মাছটা করে দিয়েছিলো, তবে ওপরেই করে দিয়েছিলো আর নিচে যায়নি। তো যে কারণে ভেবেছিলাম যে এই দিয়ে খাবো, এই দু রকম মাছ দিয়েই ভাতটা খাবো, তো এই মাছটা আমি খেতে পারিনি। শুধু ওই জিওল মাছের পাতলা ঝোলটা দিয়ে জাস্ট দুগাস ভাত, মানে না খেলে নয়, এইটুকু আমি খেয়েছি।
তো যাই হোক, ঠিক আছে, আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা শেয়ার করে দিও, আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর জানিও কি ভালো লাগলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে তো আমার পাশে থাকতে ভুলবে না। আর ওই যে বললাম, সকালবেলায় উঠে যতক্ষণ জানতাম না যে তারা আসবে না, যাদের আসার কথা ছিল, ততক্ষণ আমার অনেকটা কাজই হয়ে গেছিলো। তো এদিকে আলুটাও ভেজে নিয়েছিলাম ব্রেকফাস্টের জন্য, কারণ আমি আর তোমাদের দাদাভাই ঠিকই করেছিলাম সকালবেলা আলু ভাজা দিয়েই মুড়ি খাবো। এখন কয়েকদিন ধরে ওটস খাচ্ছিলাম, যে কারণে কোনো রকম চাপা অ্যাসিড ফর্ম করে এই সমস্যাটা হলো কি না জানি না, তবে দু একদিন একটু খেয়াল করে নিই কী সমস্যা হচ্ছে, তারপর তো অবশ্যই যদি সমস্যার সমাধান না হয় ডক্টর ভিজিট করবই। তো যতক্ষণ পারছি ততক্ষণ তো ভ্লগ বন্ধ করা যাবে না, যে কারণে তোমাদের সঙ্গে ভ্লগটা শেয়ার করে দিলাম। আর এইভাবে মাছের ঝোল করে দেখতে পারো, এই গরমে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আর যখনই একটু হালকা পাতলা খেতে ইচ্ছে করবে না, এরকমভাবে যদি মাছের ঝোল খাও দেখবে মুখের স্বাদটাও বেশ ভালো লাগছে। এরমটা না যে এটা পাতলা ঝোল মানে খেতে ভালো লাগে না। আর অনেক সময়তে আমি এই ঝোলটাকে কী করে জানো, গোলমরিচ আর জিরে গুঁড়োকে গুলিয়েও কিন্তু এই ঝোলটা করি। তবে আজকে গোলমরিচ জিরে গুঁড়ো দিয়ে করছি না, কারণ গোলমরিচের ফ্লেভারটা আমার ছেলে খুব একটা পছন্দ করে না, আর তোমাদের দাদাভাই পছন্দ করে, ও খুব একটা কিছু সমস্যা করে না, কিন্তু ছেলে খুব একটা পছন্দ করে না। এদিকে দেখো আমার কিন্তু ঝোলটা অলমোস্ট কমপ্লিট। তো এটাকে একটু ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঝোলটা ফুটতে দেবো, যাতে মাছগুলোর মধ্যে লবণ মশলা সব ঢুকে যায়। রান্নাঘরের অবস্থা খুব খারাপ, তবে এখন আমি রান্নাঘর ক্লিন করতে পারবো না, এই সময় আমার খুবই শরীর খারাপ করছে, তাই ভাবলাম যেগুলো সব ছেড়ে ছুড়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট করি। এদিকে দেখো মাছের ঝোল নামিয়ে নিয়েছি, আর ভাতটা আর একবার ফুট দিতে চাপিয়েছি, আর এই আলু ভাজাটুকু আছে ভাতে এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ওদিকে নিচ থেকে মামুনি সব কিছু দিয়ে দিয়েছে, এই যে এটা আমার জিওল মাছের ঝোল, এদিকে আলু পটলের তরকারি আর ডাল। তো আজকের মতো আসি, টাটা বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।